এই গাছের বীজ যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনার মেশিন হবে মোটা, তাজা এবং লম্বা, আর পাওয়ার বেড়ে যাবে হাজার গুণ। সময় পাবেন অতিরিক্ত, 1 ঘন্টারও বেশি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার একটি বড় ভাই, মানে অনেক ফাঁকে, তারপরও একসঙ্গে থাকি, দূর সম্পর্কে একই সঙ্গে থাকি, অনেক ধরনের কথা আমাদের ভিতরে একদম ফ্রি মাইন্ডে চলে বা আমরা বলি।
তোর সম্পর্কে
ভাইটা আমাকে অনেক দুঃখ প্রকাশ করছে, বলছে ভাই ঘরের সংসারের যদি ঘরের ভিতরে যদি সুখ না থাকে কোনো জায়গায় সুখ হয় না। তাই আমি তখন বললাম তার মানে? তখন সে বিস্তারিত আমার কাছে খুব সুন্দর করে বলল আর কি। তাই আমি বললাম ঠিক আছে, আমার এক হুজুর আছে, তার কাছে যাই। যাওয়ার পরে তাকে আমি বিস্তারিত সব কিছু বলার পরে আমাকে কি পদ্ধতিটা বলে, তারপরে তোমাকে আসে আমি এই কথাগুলো বলবো, সে পথে যদি চলতে পারো তাহলে হয়তো বা 100-র ভিতরে 100 ভালো হইতে পারো। তো কথাটা হলো, স্বামী স্ত্রী যখন মেলামেশা করতে যায়, তারা দেখা যায় মেলামেশার ভিতরে 1 মিনিট বা 2 মিনিট গেছে সময়, 2 মিনিটের ভিতরে তার মিশিংটা একদম লুজ হয়ে চলে আসে। লুজ হয়ে যখন চলে আসে তখন তাদের স্বামী স্ত্রীর ভিতরে একটা দ্বন্দ্ব চলে আসে। এইরকমভাবে আমাকে অনেকভাবে সে কষ্টগুলা আমার সাথে শেয়ার করছে। এই কারণে আপনার কাছে আজকে আমার আশা যে এই জিনিসটা যাতে কোনো ঔষধ বা কোনো গাছগাছালি বা যে কোনো ঔষধ খাওয়ার পরে কি এই জিনিসটা একদম নির্মূল যেন হয়, যদি কোনো গাছগাছালি থাকে তো অবশ্যই দয়া করে আমাকে এই কথাগুলো একটু বিস্তারিত আমার এই ভিডিওতে একটু বলবেন, তাহলে বড় ভাইটাকে লাগে আমি ভিডিওটা দেখাইতে পারবো, আর ওই অনুপাতে বড় ভাইটা ওষুধটা সেবন করবে।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যারা এই কবিরাজির লাইনে রয়েছি, যারা এইসব কাজগুলি শিখেছি, তাদের একটা কর্তব্য যে আমাদেরই ভাই, আমাদেরই চাচা, আমাদেরই বন্ধু, তারা এই বিষয়ে দুর্বল হয়ে পড়েছে, তাদের উপকার করা আমাদের কিন্তু এক ধরনের ধর্ম বা দায়িত্ব, কর্তব্য।
জি জি, দায়িত্ব।
সেক্ষেত্রে আপনার সেই ভাইয়ের জন্য আমি আজকে এমন একটা পদ্ধতি দিব। এই গাছটা সব জায়গায় সর্বত্র পাওয়া যায়, এই গাছটা সর্বত্র পাওয়া যায়। এই গাছের মাত্র 5 গ্রাম বীজ, মাত্র 5 গ্রাম বীজ সংগ্রহ করে উনি যদি সেবন করে, তাহলে ওনার টাইমিং বেড়ে যাবে 1 ঘন্টার মতো। এবং ওনার যদি এই মেশিন শারীরিকভাবে দুর্বল হয়ে থাকে, কীরকম দুর্বল, যেমন চিকন হয়ে গেছে বা ডাইনে বামে হেলে যাচ্ছে বা সে ফিটনেস হারাইছে, এক কথায় বলা যায় ফিটনেসটা হারাইছে, ওইটা দাঁড়াইতে পারে না।
জি
যেমন দেখেন রাস্তাঘাটে ফিটনেসবিহীন গাড়ি চলে না, বা একটা সেলু মেশিন দিয়ে আপনি পানি উঠাইতে যাবেন, যতই প্যাটেল করেন সেই স্টার্ট নেয় না। আগের দিনে সেলু মেশিন দিয়ে পানি উঠাইতো না, আমরা দেখেছি বাচ্চাদেরকে যে তারা পানি উঠাইতো সেলু মেশিন দিয়ে, তারপরে এই যে প্যাটেল মারে কালো ধোঁয়া মারে, কিন্তু স্টার্ট হয় না, বা উল্টা ভেগে চলে যায়, স্টার্ট হয় না।
জি জি জি
তো তাদের একটা পরিশ্রম ছিল, কষ্ট ছিল মনে, আরে কী হইল, তাড়াতাড়ি মেশিন সারানোর জন্য একটা মিস্ত্রি ডেকে নিয়ে আয়। মিস্ত্রি আইনা খুইলা নজেন প্লাঞ্জার, তারপরে লাইনার পিস্টন সমস্ত কিছু ওয়াশ টশ কইরা ঠিক করে দিলে আবার কিন্তু থর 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 করে চলতো আর পানি উঠতো। তো আমাদের মানব দেহের মেশিনটাও কিন্তু ওইরকম জং ধরে যায়। তারপরে বিভিন্ন প্রকারের ফরমালিনযুক্ত খাবারের কারণে, তার বিভিন্ন যুক্ত অতিরিক্ত নেশাপানির করার কারণে, টেনশনের কারণে, ঝালযুক্ত খাবার খাওয়ার কারণে, বা আমরা এমন কিছু খাদ্য ব্যবহার করি যেগুলির মধ্যে শুধু ক্যালোরি আছে কিন্তু কোনো রকম শারীরিক শক্তি বৃদ্ধি করার জন্যে কিছু নাই, শুধু মেদ ভুঁড়ি বাড়ায় দেয়, আমাকে শাকিল ভাইয়ের মতো। তো সেইটা শাকিল ভাই শুনলে আবার রাগ করতে পারে। যা হোক শাকিল ভাই, আপনি রাগ করবেন না, আপনার ভুঁড়িটা একটু বড় তাই বলছি, ব্যায়াম করবেন ভুঁড়িটা কমে যাবে। তো যাই হোক, সেটার জন্য আমি প্রথমে কি বলছি যে মাত্র 5 গ্রাম। আর সেই গাছটা সর্বত্র পাওয়া যায়, সর্বত্র পাওয়া যায়। আর এই গাছের ছবিটা কিন্তু ভাই আপনি দিয়ে দিবেন, কোনো কোনো ভিডিওতে হয়তো মনের বলে দিতে পারেন না, হয়ে যায়, ভুল হয়ে যায়, ছবিটা দিয়ে দিবেন দয়া করে।
জি,
গাছটা আমি দিয়ে দিব, গাছটা আপনাকে দেখিয়ে দিব ভিডিও করে বা পিকচার করে আপনি দিয়ে দিবেন। তো সেক্ষেত্রে এই গাছটা নাম হলো চাকুন্দা গাছ।
চাকুন্দা।
হ্যাঁ, নাম শুনে আপনি হাসছেন বা আপনার পাশে যিনি বসা আছে তিনিও হাসলো, কিন্তু এই চাকুন্দা গাছ আপনারা নাম হয়তো শুনেন নাই। আপনাদের এলাকার ভাষায় এটার নাম কি জানি না, তবে এটার কবিরাজি ভাষা হলো চাকুন্দা। আর সেই গাছটা যখন আমি দেখিয়ে দিব আপনারা বুঝতে পারবেন ওই গাছ, এই গাছের তো আমরা এই নাম বলি, এটা কবিরাজি ভাষায় কিন্তু এটার নাম হলো চাকুন্দা।
জি জি জি।
সেই চাকুন্দা গাছের বীজটা হীরার চেয়েও দামি, এটা হীরার চেয়েও দামি। কিন্তু মানুষ যদি জানতে পারত যে এই গাছটার মূল্য কত, তাহলে এই গাছটা কেটে পুরাতো না, বীজগুলি সংগ্রহ করে বস্তায় ভরে রেখে এটা বিক্রি করত। এটি কিন্তু, এই বিচিগুলি কিন্তু ডাক্তারের দোকানে না, ডাক্তারের ফ্যাক্টরিতে লাগে, যেখানে ওষুধটা তৈরি হয় সেখানে লাগে। তো সেখান থেকে আপনার আমি এই ঔষধের যে প্রণালীটা, যে বিধানটা রয়েছে, যে রেসিপিটা, সেটা আমি সুন্দর করে ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিচ্ছি। এই চাকুন্দা গাছটা আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন, রাস্তার পাশেও পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল, এনি টাইম অ্যাভেলেবেল। এটা 12 মাসই এক কথায় সর্বত্র পাবেন। সেটার 5 গ্রাম শুকনা বীজ নেবেন, দেখবেন ফলটা পেকে পেকে রয়েছে। যেমন এই ফলটা হবে কীরকম, আমরা যে বটবডি বলি, বটবডির মতো হবে এই ফলটা। গাছটা হবে সাধারণ অল্প উঁচা, কিন্তু ফলটা হবে লম্বা বটবডির মতো। তার ভিতরে একটার ভিতরে 10টা 12টা 15টা 20টা করে বিচি থাকবে। সেই বিচিগুলি বের করবেন, পাকা ফলের বিচিগুলি বের করে ভালো করে এটাকে শুকাবেন। শুকিয়ে তারপরে এটাকে আপনি পাউডারও বানাইতে পারেন, না বানালেও চলবে, তবে পাউডার বানালে সবচেয়ে বেশি ভালো। তো যা হোক, এই পাউডারটা তৈরি করবেন বা বিচি নেবেন 5 গ্রাম। 5 গ্রাম বিচি নেওয়ার পরে তার সাথে আপনি 2 চামচ খাঁটি মধু মিশাবেন, কারণ মধুটা লাগবে। আপনারা যদি মনে করেন যে আমার ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্সের জন্য মধু হারাম, সেটা কিন্তু ভুল। মধু হইল সর্বরোগের ঔষধ।
আমার চ্যানেলের ভাই বলেছিল যে অনেক ডায়াবেটিক্স রোগীরা বলতেছে যে মধু হ্যাঁ নাকি ডায়াবেটিক্সের জন্য আরাম। মধু সর্বরোগের ওষুধ, মধু খাইলে কোনো সমস্যা নেই। 2 চামচ মধু মিশাবেন এবং তার সাথে এক চামচ কালো জিরার তেল মিশাবেন, 1 চামচ কালো জিরার তেল মিশাবেন। এটা যদি আপনি আগে পাউডার না করেন বিষটা, তাহলে এগুলি মিশাইয়া ভালো করে বাটবেন, পিষবেন, পিষে নিতে হবে। আর যদি আগে পাউডার করতে পারেন তাহলে ভালো। তো সেভাবে আপনি প্রতিদিন রাতে আপনি মেশিন যখন চালাবেন, মেশিন চালানোর আগে এই মিশ্রণটা খেয়ে নেবেন। আপনার যত প্রকারের দুর্বল হোক না কেন, যত দুর্বলই হয়ে যান আপনি, আপনার মেশিন চলবে, এটা থামবে না। এই যে তেল ভরছেন, এই তেল শেষও হবে না, মেশিনও থামবে না। আপনি ইচ্ছা করে যতক্ষণ লিভারটা টেনে নিচে না নামাবেন ততক্ষণ মেশিনটা চলতেই থাকবে, ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ আপনি এটাকে চালাইতে থাকবেন। তো আমি আশা করছি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে বিষয়টা পূর্ণাঙ্গ বুঝতে পেরেছেন। হ্যাঁ, তো যদি বুঝে থাকেন তাহলে আজকেই এটা আপনি করতে পারেন, আজকেই করতে পারেন। যদি মধু প্রাকৃতিকভাবে সংগ্রহ না করতে পারেন বাজার থেকে কিনে নেবেন। কালো জিরার তেল যে কোনো দোকানে পাওয়া যায়, ওখান থেকে কিনে নেবেন। আর এই চাকুন্দা গাছের বীজটা অবশ্যই সংগ্রহ করবেন, যে কোনো জায়গায় সেটা পাবেন। ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।